প্রশ্ন আসছে, প্রিয় শায়েখ, বিবাহ ঠিক হওয়ার পর বিয়ের দিন কুটনামি করে বিয়ে বাতিল করে দেয়, ইসলাম কি বলে? কারো ব্যাপারে খুশি লাগানো, কুটনামি করে বিয়ে ভেঙে দেওয়া, এটা নেফাকি, এটা হলো কবিরা গুনাহ। বলেন এটা কি গুনাহ? কবিরা গুনাহ, এটা নেফাকি। এই অভ্যাসটা আমাদের সমাজে আছে, যেটারে কয় খুশি লাগায়, খুঁট লাগায়। বলেন কি লাগায়? আচ্ছা, এবার আসেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি মেয়ের ব্যাপারে একজন সাহাবা জানতে চাইলেন যে রাসূল, অমুকের মেয়ের সাথে আমার ছেলের বিয়ে ঠিক করতে চাই, আপনার অনুমতি চাই। আল্লাহ রাসূল বলেন, মেয়ে খুব ভালো, মেয়ে খুব ভালো, দিনদার। লোকটা চলে গেলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল, মেয়ে ভালো, মেয়ে দিনদার, কিন্তু মেয়ের একটা সমস্যা আছে, সেটা হলো মেয়ের চোখ একটা টেরা। বলেন টেরা চোখ আছে না? আল্লাহ রাসূল হাসি দিয়ে বলেন, আয়েশা, টেরা চোখ দোষের কিছু না, যার চরিত্র ভালো সে আল্লাহর কাছে ভালো। টেরা চোখ বানাইছে কে? আরো জোরে কয় না, আল্লাহ বানাইছেন। আচ্ছা, এবার একটা বাস্তবতা দিয়ে বুঝাই, সেটা হলো ঢাকা থেকে এক গাড়ির লোক আসছে, ঝুমুরের কারো মেয়েরে দেখতে আসছে। গাড়িটা স্কেলে থামছে, দোকানের সামনে একজনকে পাইছে। পাওয়ার পরে একজনকে জিজ্ঞেস করছে, আমরা তো ঢাকা থেকে আসছি, উমুকের বাড়িতে যাব, বাড়িটা কোন দিকে? তা আমাদের আবার অভ্যাস ভালো, বাড়ির ঠিকানা জিগাইলে জিগায় কি লিগাইছেন, হ্যাঁ রে জিগাইছে বাড়ির ঠিকানা। হ্যাঁ বাড়ির ঠিকানা এখনো কয় নাই, আগে জিগায় কি লিগাইছেন। কয় আমরা তো আসছিলাম, ওনার নাকি একটা মেয়ে আছে, মেয়েটা একটু দেখতে আইছি। এখন উনি কয়, ও আচ্ছা আচ্ছা, যান যান, ওই যে সামনের বাড়ি, মোর্চা যাবেন, মোর্চা থেকে বামে বাড়িটা, তবে যান অসুবিধা নাই। মেয়ে দেহি, মেয়েটা চিনি তো, সারাদিন খালি রিক্সা দিয়ে দেহি পোলাপাইনের লোকে ঘুরে, এরকমের খোট লাগাই না দুই একজন ঝুমুরে নাই, না না নাই নাই। আচ্ছা, এখন বলেন তো, এই যে খুঁটটা লাগাইলো, সে কি নিজের ভালো করলো না ক্ষতি করলো? কথাটা শুনেন, উনি যদি বলতেন যে ভাই আপনারা অমুকের বাড়িতে আসছেন, বাড়িটা ওই জায়গায়, তো কেন আসছেন ভাই? তো তারা যদি বলতো আমরা ওনার একটা মেয়েকে দেখতে আসছি, তো উনি, আপনি যদি বলতেন যে ভাই আমাদের ঝুমুরের সব মেয়ের আলহামদুলিল্লাহ ভালো, মেয়ের গায়ের রং টং দেখেন না, মেয়ের বাপ ভালো, আমাদের সমাজ খুবই ভালো, আমরা খুব মসজিদ মাদ্রাসার পাগল, আমাদের এখানে আমরা দলবদ্ধভাবে একতাভাবে থাকি, মেয়ে কিন্তু খুব ভালো, সুতরাং অন্য দিক যাই হোক মেয়ে কিন্তু একটা ভালো পাইবেন। এই কথাটা বললে আপনার ঝুমুরের সম্মান বাড়তো নাকি কমতো? তো এখন তুই করে বলা লাগে, তোর মতো তোর মতো নষ্ট মনের মানুষ দুনিয়াতে আর আছে? তুই যে আরেকজনের মেয়ের বিয়ে ভাঙতে চাস, তোরও তো মেয়ে আছে, আল্লাহ না করুক তুই যে আরেকজনের সংসার ভাঙস, আল্লাহ চাইলে তো তোর সংসার তোর মেয়ের সংসারও ভাঙিয়ে দিতে পারে।
সেজন্য বিবেক খাটাইয়া চলবেন। রাজি আছেন তো? এটা এটা নেফাকে, এটা মারাত্মক অপরাধ। বিয়ে যেন আপনার কারণে ভেঙে না যায়, হাসরের মধ্যে আপনি ধরা খাবেন।